আসসালামু আলাইকুম, আমরা আছি সোনারগাঁও হোটেলে। এটা বাঙালি একটা রেস্টুরেন্ট। সো এই রেস্টুরেন্টে মূলত বুফে খাবার হয়, বুফে খাবার দিয়ে থাকে। সো আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে আমাদের পাশে আছেন হলো যে ম্যানেজার। আমরা সো ম্যানেজারের কাছ থেকে সম্পূর্ণ তথ্য আশা করি জানতে পারবো। প্লিজ। আসসালামু আলাইকুম ভাই, আশা করি ভালো আছেন। সো
আমাদের সোনারগাঁ রেস্টুরেন্টে আপনারা জানেন আমাদের বাঙালিয়ানা যেটা, বাঙালি খাবারের যে রিয়েল যে তৃপ্তিটা, এটা একমাত্র Whitechapel এর সোনারগাঁ রেস্টুরেন্টে এসে আপনারা পাবেন। তো আমরা বিফ কালাভুনা থেকে শুরু করে বাঙালি খাবার সবগুলোই আপনারা পাবেন। ভর্তা, শুটকি ভর্তা থেকে শুরু করে আমাদের 10টারও বেশি ভর্তা আপনারা পাবেন। এখানে স্টার্টার আছে, ফিশ কারি আছে, ডিজার্ট আছে, জিলাপি আছে, রাইস পুডিং আছে, ফিরনি আছে, আমরা কালো জামও করে থাকি। তো আপনারা অবশ্যই আসবেন আর আমাদের খাবারটা এনজয় করবেন। ধন্যবাদ।
আপনাদের এখানে কি কি ধরনের ইভেন্ট হয়? ইভেন্ট
আমাদের এখানে ইভেন্ট হয়, বার্থডে পার্টির জন্য আমরা বুকিং নিয়ে থাকি, ওয়েডিং পার্টির জন্য আমরা বুকিং নিয়ে থাকি। এরকম।
আপনাদের লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশন হচ্ছে Whitechapel 199 লন্ডনে আর কি।
আচ্ছা, কেউ সো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের খাবার আছে।
আচ্ছা।
আপনি যদি বাঙালি খাবার পছন্দ করেন এবং লন্ডনে আসার পরে আপনি বাঙালি খাবার মিস করতেছেন, তাহলে আপনি চলে আসতে পারেন সোনারগাঁওতে। অ্যাকচুয়ালি আমরা আজকে যে খাবারগুলো দেখানোর চেষ্টা করতেছি, আসলে লন্ডনে আসার পরে আমরা বাংলাদেশের যে খাবারগুলো মিস করি, সেই খাবারগুলো কিন্তু বুফ এরিয়াগুলোতে হয়। তো আমরা এই বুফ এরিয়াগুলোতে আমরা আসলে খাবারগুলো দেখানোর জন্যই আজকে আপনাদেরকে দেখাইলাম যে এই এই জিনিসগুলো এখানে আছে। তো আপনারা আসলে বাইরের দেশে যখন আমরা আসি, তো প্রতিনিয়ত কিন্তু আমরা নিজের দেশকে মিস করি, নিজের দেশের মানুষকে মিস করি, সাথে সাথে মায়ের হাতের খাবার মিস করি, যে বাংলাদেশের খাবারের স্বাদ মিস করি। তো এই যে দোকানটায় আজকে আমরা যেখানে আসছি, সেখানে কিন্তু এই ধরনের খাবারগুলো আছে। তো আপনারা চাইলে ভিজিট করে আসতে পারেন এবং খাবারগুলো দেখতে পারেন এবং আমরা নিজেরা।
বন্দর থেকে এসেছি। সো আপনাদের এখানে মানে কিভাবে আপনারা সার্ভিসটা দিয়ে থাকেন?
আমাদের এটা হচ্ছে buffet. So as much as you can, আপনি যত খুশি খেতে পারবেন।
হুম। জি।
1595 করে পার পারসন।
জি।
আমাদের স্টার্টিং টাইম হচ্ছে মর্নিং টাইমে 11টা থেকে রাত্রে 11টা পর্যন্ত আমরা খোলা আছি।
সব সময় এটা খোলা।
সব সময়, হ্যাঁ, খোলা আছে।
আর আর কোন দিন মানে কোন খাবারটা আপনারা বেশি?
হ্যাঁ, আর আমাদের আসলে স্পেসিফিক কোনো ডেট মেনশন করা নাই যে এই এই ডেটে এই খাবারগুলো হবে, এরকম না। আমরা এভরিডে চেঞ্জ করি। মনে করেন বিফ এভরিডে থাকবে, জাস্ট কারিগুলো চেঞ্জ হবে। লাইক কোনোদিন হয়তো কালো ভুনা থাকবে, বিফ কালো ভুনা, কোনো হয়তো বিফ ভুনা, কোনোদিন বিফ সাতকরা, এরকম করে। লাম এভরিডে থাকবে, জাস্ট ইয়েটা চেঞ্জ হয়, ফ্লেভারটা চেঞ্জ হয়। আর চিকেন এভরিডে থাকবে, ফিশ থাকবে, স্টার্টার হিসেবে সমোসা, শিক কাবাব থাকবে, উইংস থাকবে, স্প্রিং রোল এগুলো থাকবে। আমাদের ভর্তা হয় প্রায় 10টারও বেশি, হ্যাঁ, 10টারও বেশি ভর্তা আমাদের এখানে হয়।
১০টা আইটেমের ভর্তা হয়।
আর আমাদের এখানের জি, আমাদের এখানে 35+ item আছে।
আর এমনি কারি হিসেবে কতগুলো থাকে? কারি কতগুলো আইটেম থাকে?
হ্যাঁ, ইনক্লুডিং এ ডিজার্ট।
35 প্লাস আইটেম আছে, Including dessert.
Dessert, হ্যাঁ।
অনেক ভালো একটা জায়গা।
হ্যাঁ, জি ভাই।
আরেকটা প্রশ্ন আপনাকে করতে চাচ্ছি, যেটা হলো যে আপনাদের এখানে কি কোনো ইভেন্ট বা কোনো অনুষ্ঠান কি আপনারা নেন?
হ্যাঁ, আমরা বার্থডে বুকিং নেই, ওয়েডিং বুকিং নেই, আমরা নিয়ে থাকি।
জি। মানে ও, আপনাদের এখানে স্পেসিফিকলি কোনো ডে আছে অফ বা কোনো ডেতে তারা
ক্যাটারিংও করে থাকি আমরা, ক্যাটারিং। না, আমরা সপ্তাহে 7 দিন খোলা আছে।
7 দিন 11 to 11, 11 to 11।
হ্যাঁ, হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ আপনাকে এই সময় দেওয়ার জন্য, যদিও ব্যস্ত ছিলেন, এত ব্যস্ততার মাঝেও।
হ্যাঁ, আপনাদেরও ধন্যবাদ। হ্যাঁ, thank you, আপনাদেরও ধন্যবাদ।
Thank you so much. আসসালামু আলাইকুম।